আমার নবী ডাক দে বলে, আজরাইল রে, ও আজরাইল, কত মাসুম মাসুম বাচ্চাগুলো মায়ের কোল থেকে নিয়ে যাও, কত সন্তান নিয়ে যাও, কত বালক মায়ের দুধ খায় তারে তুমি নিয়ে যাও, তোমার দিলে কি মায়া লাগে না? কত মায়ের সন্তানের সামনে থেকে মাকে তুমি নিয়ে যাও, তোমার কি মায়া লাগে না? আজরাইল বলে, হুজুর, জীবনে আমি দুইটা বার কেঁদেছিলাম। কয়টা বার? জীবনে আমি দুইটা বার কেঁদেছিলাম নবী গো। আমার নবী বলে, আজরাইল দুইটা বার কখন কাঁদলি একটু বল। বলে, একটা বার নবী গো, সমুদ্রের মধ্যে একটা বালক দুনিয়ার মধ্যে জন্মগ্রহণ করে নবী গো, ওই বালকের মায়ের জানটা কবজ করতে যাইয়া ওই সাগরের মাঝখানে ওই লঞ্চের সব নাবিক এবং সমস্ত প্যাসেঞ্জারকে আমি জানটা বাইর করলাম। সর্বশেষে থাকলো এক গর্ভধারিণী মা। তখন এই সঙ্গে সঙ্গে ডেলিভারি হয়। ডেলিভারি হওয়ার পর ওই বাচ্চাটা একটা তক্তার উপরে, আল্লাহ গো কুদরতি, আল্লাহর কুদরতি, আমি তক্তার উপরে রেখে দিয়েছিলাম। সেদিন তার মার জানটা বাইর করেছিলাম। সেদিন আমি কেঁদেছিলাম, সহ্য করতে পারি না রে। আমি আজরাইলের চোখে পানি আসছে ওইটা দিন, কারণ ওই দৃশ্য আমি সহ্য করতে পারি নাই। কারণ এই নাবিক নাই বেঁচে, কোনো যাত্রী নাই বেঁচে, এই শিশু বাচ্চাটা বাঁচায় রাখতে বললো আমার আল্লাহ, বাকিগুলো সবাইকে মেরে ফেললাম। সেদিন আমি আজ